Hello everyone, welcome back to my another new video. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটি হলো যারা ছাদ বাগান করতে ভালোবাসেন তাদের জন্য। আজ আমি গ্রো ব্যাগ বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। বাজার থেকে গ্রো ব্যাগ কিনে আনতে অনেক টাকার প্রয়োজন, প্রায় সত্তর আশি টাকা লাগে একটি গ্রো ব্যাগ আনতে। আর মাত্র দশ টাকার একটি বস্তা কিনে এনে আপনারা অত্যন্ত সহজ উপায়ে ঘরের মধ্যেই বানিয়ে নিতে পারেন এই গ্রো ব্যাগটি। তো চলুন দেখে নেবেন কীভাবে গ্রো ব্যাগটি বানানো যায়। প্রথমে আমি বস্তাটি এভাবে কেটে নিচ্ছি। বস্তাটি পুরো কাটা হয়ে গেছে। এখন বস্তাটি আমি উল্টিয়ে নিলাম, কারণ সাদা অংশটি নিচের দিকে থাকলে ভালো হয়, বোঝাই যাবে না যে হাতে তৈরি এই গ্রো ব্যাগটি। আমি হাতের মাপ দিয়েই করে নিচ্ছি, আমি আর মাপ ভালো করে নিচ্ছি না। আপনারা চাইলে মাপ নিয়ে করতে পারেন। আর যতটুকু উচ্চতা রাখতে চান ততটুকুই রাখবেন। আমি এতটুকু রেখেছি কারণ আমার এতটুকুর উচ্চতার দরকার ছিল, তাই এতটুকুই রেখেছি। এখন আমি স্টেপল করে নিচ্ছি। আপনারা চাইলে সেলাইও করতে পারেন, আমি সেলাই করিনি কারণ আমার হাতে সময় কম ছিল, তাই আমি স্টেপল করে নিয়েছি। আর স্টেপল করলে অনেক সহজ হবে। এক সাইড হয়ে গেছে, এখন আমি এই সাইডটাও একইভাবে করে নিচ্ছি। চারোকোনা একইভাবে সেলাই করে নিলাম, কিন্তু ব্যাগটি এখনও বানানো কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ বাকি রয়েছে। এই দেখুন ব্যাগটি বানিয়ে নিয়েছি, কিন্তু ব্যাগটি সোজা হয়ে দাঁড়াতে পারছে না। তার জন্য চারটি বাঁশ নিলাম আর এইভাবে বাঁশগুলো ব্যাগটির উপরে লাগিয়ে স্টেপল করে নেব। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে গ্রো ব্যাগটি। এরকম বস্তা সবারই ঘরে থাকে, আর যদি না থাকে তাহলে মাত্র দশ টাকা দিয়ে একটি বস্তা এনে অত্যন্ত সহজ উপায়ে ঘরের মধ্যেই বানিয়ে নিতে পারেন গ্রো ব্যাগ। অনেক টাকা সাশ্রয় হবে। এই দেখুন আমি দুটি গ্রো ব্যাগ বানিয়েছি, এখন এগুলোর মধ্যে গাছ লাগাবো। তো চলুন দেখে নেবেন কি গাছ লাগাই।
চলে এলাম ছাদ বাগানে। এই গ্রো ব্যাগের মধ্যে আমি ওলকপি গাছ লাগাবো। আমি বাজার থেকে এই ওলকপির চারাগুলো কিনে এনেছি। এখন আমি এই চারাগুলো এই গ্রো ব্যাগে লাগাবো। প্রথমে আমি গ্রো ব্যাগে দিয়েছি শুকনো গাছের পাতা, তারপর দিয়েছি একটু মাটি, তারপর দিয়েছি শাকসবজির খোসা, তারপর পুরোটা গ্রো ব্যাগ আমি মাটি দিয়ে ভর্তি করে নিয়েছি। এখন আমি ওলকপির চারাগুলো গ্রো ব্যাগে বসাবো। এই দেখুন, প্রত্যেকটি চারা আমি এইভাবে গ্রো ব্যাগে বসিয়ে নিচ্ছি। প্রত্যেকটি চারা আমার গ্রো ব্যাগে বসানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। আর কিছুদিন পর দেখাবো আমার ওলকপি গাছগুলো কেমন হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই থাক, কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে। Happy gardening!